হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই কিন্তু ইন্ডিয়া ট্যুরিস্ট ভিসার ব্যাপারে তথ্য চাই। তো বর্তমানে কিন্তু নতুন করে আবারও ইন্ডিয়াতে করোনা ধরা পড়েছে। তো এক এক সমস্যা হচ্ছে, আর যে ট্যুরিস্ট ভিসা আছে বা অন্যান্য ভিসা আছে সেগুলোর জন্য কিন্তু পিছিয়ে পড়ছে। মানে অনেকেই কিন্তু ওয়েট করে আছেন, কিন্তু এক এক সমস্যার কারণে কিন্তু সেগুলো চালু হচ্ছে না, কেউ যেতে পারছেন না। তো অনেকেই বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসা নিয়ে যায় এম্বাসি ফেস করার জন্য। এই বিষয় নিয়ে আজকে তথ্য দেব। এখন বর্তমানে যেহেতু ট্যুরিস্ট ভিসা বন্ধ আছে, সেহেতু অনেকেই কিন্তু মেডিকেল ভিসা নিয়ে বিদেশে যাওয়ার জন্য এম্বাসি ফেস করে। তো এটাই হচ্ছে বড় সমস্যা হচ্ছে বর্তমানে। আপনারা যারা বাংলাদেশ থেকে এম্বাসি ফেস করতে যাবেন মেডিকেল ভিসা নিয়ে, অবশ্যই একটু সাবধানতার সাথে যাবেন। কারণ দিল্লি ইমিগ্রেশন অফিস আছে, সেখানে কিন্তু খুবই কড়াকড়ি করছে এই বর্তমানে। কারণ মেডিকেল ভিসা নিয়ে অনেকেই এম্বাসি ফেস করতে যাচ্ছে, এই বিষয় নিয়ে কিন্তু তাদের নজরে এসেছে, যার কারণে কিন্তু দিল্লি যে ইমিগ্রেশন আছে সেখানে কিন্তু খুব কড়াকড়ি আরোপ করেছে। এবং যে সকল বাই রোডে যাচ্ছেন তা সেখানেও কিন্তু খুব কড়াকড়ি, কারণ তারা জানে যে অনেকেই কিন্তু এম্বাসি ফেস করার জন্য মেডিকেল ভিসা নিয়ে ইন্ডিয়াতে যাচ্ছে। তো আপনারা একটু সাবধানের সাথে যাবেন, না হলে কিন্তু এন্ট্রি রিফিউজ সিল খাবেন, পরবর্তীতে আপনারা ইন্ডিয়ায় যেতে পারবেন না। তো অনেকেই ট্যুরিস্ট ভিসা বন্ধ থাকার কারণে এই বিষয়টি নিয়েই অনেকেই যাচ্ছে, অনেকেই এম্বাসি ফেস করার জন্য কিন্তু ইন্ডিয়ায় যায়। এখন ট্যুরিস্ট ভিসা বন্ধ থাকার কারণেই এই বিষয়টি বেশি কড়াকড়ি আরোপ করছে। তো যাই হোক, ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা সহজে খুলছে না, আর খুললে পরে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো তো কবে থেকে ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা খুলবে। এই মুহূর্তে যেহেতু ভারত বাংলাদেশের বিরোধ চলছে, আবার নতুন করে করোনা ধরা পড়েছে, সেহেতু সহজে ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা খুলছে না, আশা করা যায় খুলছে না। এবং যেগুলো ভিসা আছে সেগুলো কী হবে ভবিষ্যতে বলা যাচ্ছে না। তো বাংলাদেশের হিন্দুদের জন্য কিন্তু তীর্থ ভিসা চালু করেছে, অনেকেই কিন্তু এই ভিসা নিয়ে ইন্ডিয়ায় যায়, অনেক দিন যাবৎ থাকতে পারে এই তীর্থ ভিসা নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।